বাবিয়ে শোনো কয়লা ধুইলে সহজে ময়লা যায় না তবে কিছু কিছু জায়গায় আবার পরিস্থিতিরা উল্টা তো মনে করছে যে সময়টা তো আমরা আসতে যেতেছে আর কি তা হমানে কি চালামো যে দখল করে লামো আবার আরেকটা বিষয় আছে যে ঢেকি স্বর্গে গেলে ধানই ভানে গতকালকে যে ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের একজন নেতা এটা নিয়ে পাল্টা পাল্টি বক্তব্য আছে কেউ কেউ বলছেন যে ভাই সিচুয়েশনটা এমন হয়েছে যে সামনে যা পাইতেছে গণহারে নিতে হবে এই ভূমিকাটাতে একটা দলের কিছু নেতাকর্মীরা অবতীর্ণ হয়েছে যার কারণে কাউন্টারে গিয়া আওয়ামী লীগ নাতে এই ঘটনা ঘটাইছে তবে নামের শেষে যে বেশ কিছু ট্যাগ আছে যে হেলমেট লিক হাতুরা লিক আরও বিভিন্ন লিক যে আমরা বিভিন্ন সময় শব্দগুলো শুনছি সেগুলো যে কতটা বাস্তবে এটা একটা প্রমাণ আমি আজকে দিচ্ছি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে খুলনাতে খুলনা মহানগরীর দৌলতপুরে পূর্ব জের ধরে আওয়ামী লীগ নেতাদের হাতুরির আঘাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একজন যুবদল নেতা আহত যুবদল নেতার নাম শেখ মিজানুর রহমান বয়স হচ্ছে ছয়ত্রিশ তিনি বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি খুলনা মহানগরীর চার নম্বর ওয়ার্ডের যুবদলের সিনিয়র সহ সভাপতি ভাবা যায় এই মুহূর্তে যুবদলের একজন নেতাকে এরকম সিনিয়র সহ হাতুরা হাতুড়া দিয়ে পিটানো যায় আওয়ামী লীগ আসলে কি ভালো হয় নাই নাকি না সাহস অলওয়েজ বেশি কোনটা আসলে মানে বিষয়টা একটু প্রশ্নবোধক আহত যুবদল নেতার বক্তব্য বাসা থেকে বের হয়ে শুক্রবার রাতে তিনি দোকানের দিকে যাচ্ছিলেন বাউন্ডারি রোডে পৌঁছানো মাত্রই আওয়ামী নেতা তুহিন শেখের নেতৃত্বে ১০ বারো জনের একদল দুর্বৃত্ত তার উপর চড়াও হয় কোনো কিছু বোঝে ওঠার আগেই তারা তাকে হাতুরি এবং লাঠি দিয়ে ব্যাধরকভাবে মারধর করেন তাদের একজনের নিকট একটি আগ্নেয়াস্ত্র ছিল পরিস্থিতি খারাপ দেখে তিনি চিৎকার শুরু করেন তার চিৎকার শুনে এলাকাবাসী ছুটে গেলে দুর্বৃত্তরা দেখে নেওয়ার হুমকি দিয়ে এলাকা ত্যাগ করে গেছেন পরে এলাকাবাসী এই যুবদল নেতাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে দলতপুর থানার অফিসার ইনচার্জ যিনি আছেন ওসি সাহেব মীর মোতাহার মীর আতাহার আলী তিনি বলছেন ঘটনাটি তিনি শুনেছেন অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তবে আমি যখন পর্যন্ত নিউজটা করছি কোনো এক অজ্ঞাত কারণে এই যুবদল নেতা এখনো তার পরিবার বিষয়টা নিয়ে মামলা করেনি বা দলীয়ভাবে কোনো মামলা হয়নি এখন এলাকাবাসীর বক্তব্য যে এই ব্যক্তির সাথে আওয়ামী লীগের নেতাদের পূর্ব শত্রুতার একটা ইস্যু ছিল এখন সেটা কী নিয়েছিল পয়েন্ট অফ ভিউতে ছিল নাকি পারিবারিক অথবা জবর দখল সম্পত্তিগত কোনো ইস্যু ছিল সেটা আসলে এখানে বলা হয়নি তবে কমেন্ট সেকশনে আমরা কেউ কেউ দেখছি যে লেখতেছে ভাই আমার বাড়ি মিজানের পাশে আমি জানি হ্যাঁ এরকম নানান ধরনের বক্তব্য আসছে তবে আমি সর্বোপরি বলি দেখেন আওয়ামী লীগ একটা ক্রান্তিকাল পার করছে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিশালী একটা অবস্থান কিন্তু সামনে আসতে যাচ্ছে বিশেষ করে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে এখন এখানে গণমাধ্যমে যে নিউজটা আসছে কেউ কেউ বলছেন ভাই গণমাধ্যম তল এরকমই নিউজ করে ঘটনার পিছনে আরো ঘটনা আছে তা আপনি প্রমাণ দেন ভাই আমরা তো গণমাধ্যমকে বেসিস করে নিউজ করা লাগে তবে আমি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছেন যারা এখনও অনেকটা এরকম ডেসপারেট মেন্টালিটিতে আছেন সময় পরিবেশ পরিস্থিতি বুঝা যে কোনো সিদ্ধান্ত নেবেন কারণ আপনার কর্ম এই মুহূর্তে একের আরও জনের জন্য কিন্তু বিপদ হয় এখনো অনেক এলাকা আছে লোকাল এরিয়াগুলোতে আওয়ামী লীগ নেতাদের প্রভাব প্রতিপত্তি কিন্তু যথেষ্ট আছে বাট আপনি আপনার এলাকায় একটা ঘটনা ঘটাচ্ছেন এই ঘটনার ইফেক্ট সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আরও অসংখ্য আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর ইফেক্ট তৈরি করে কারণ যুবদল মনে করে বিএনপি মনে করে আচ্ছা ওইখানে খেলা দেখাইছো আমরা এখানে খেলা দেখামো এরকম নানান চিন্তা ভাবনা কিন্তু তাদের মধ্যে কাজ করে তো আশা করি আপনারা যারা এখনও দেশে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন একটু সবকিছু হিসাব নিকাশ করে করবেন যেন আপনার জন্য দলের যারা ভালো নেতা কর্মী ছিল আওয়ামী লীগ করছে ঠিক আছে কিন্তু এখন একটা মামলা হলে গণ মামলা হবে এই দশ বারো জনের সাথে আরও পঞ্চাশ জনের দিয়ে দিবে নিরীহ মানুষগুলোকে কি বিপদে ফেলবেন না ভেবে কাজ করবেন ভালো